আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। উত্তম চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হল বড়দের প্রতি সম্মান প্রদর্শন করা। ইসলামে বড়দের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের ব্যাপারে গুরুত্বারোপ করা হয়েছে। পরস্পরের প্রতি সম্মান, শ্রদ্ধা আর স্নেহ প্রদর্শনের মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। যদি সমাজে বড়দের প্রতি সম্মান, শ্রদ্ধা আর ছোটদের প্রতি স্নেহ না থাকে, তাহলে সে সমাজে কখনোই শান্তি আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর যদি তারা উভয়ে কিংবা তাদের একজন বার্ধক্যে তোমাদের নিকট উপনীত হয়, তাহলে তাদের ব্যাপারে কখনো উহ শব্দ ব্যবহার করো না এবং কখনো তাদেরকে ধমক দিও না। অপর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াকুলু লিন্নাসি হুসনাও ওয়া লা ইয়াসখার কওমিন মিন কওম। আর মানুষের সাথে ভালোভাবে কথা বলো, একদল অপর দলকে কখনোই অপমান করো না। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বড়দের সম্মানের ব্যাপারে এবং তাদের প্রতি সদাচরণের জন্য উম্মতকে তাকিদ দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামু যী শাইবাতিন মুসলিম। আল্লাহ পাকের সত্তাগত বিধান হল বড়দের সম্মান করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটদের স্নেহ এবং বড়দের প্রতি সম্মান প্রদর্শন করে না, সে আমার উম্মত নয়। হুনাইনের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন গনিমতের মাল বন্টন করছিলেন, এমত অবস্থায় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমা তার নিকট আগমন করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসার জন্য নিজের মাথার পাগড়ি মোবারক বিছিয়ে দেন। মুসলিম শরীফে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি প্রতিনিধি দল আগমন করেছিল, যাদের মধ্যে ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন দলের মধ্যে সর্বকনিষ্ঠ। তিনি যখন কথা বলতে আরম্ভ করলেন, আল্লাহর হাবিব তাকে থামিয়ে দিয়ে বললেন, আগে বড়দেরকে বলতে দাও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বড়দের প্রতি সম্মান প্রদর্শনের শিষ্টাচার উম্মতকে শিক্ষা দিয়েছেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক মোবারক ছিল, তিনি যখন দুধ কিংবা অন্য কোনো পানীয় পান করতেন, তখন সেখান থেকে উপস্থিত লোকদেরকেও পান করতে দিতেন এবং তা ডান দিক থেকে আরম্ভ করতেন। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে অল্প বয়সের একজন সাহাবী ছিলেন। আল্লাহর হাবিব তার কাছ থেকে অনুমতি নিয়ে প্রথমেই বয়োজ্যেষ্ঠ বা বড়দেরকে পান করতে দিলেন। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনও নিজেদের মধ্যে সর্বদা বড়দেরকে সম্মান করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন ব্যক্তির উদাহরণস্বরূপ একটি গাছের নাম জিজ্ঞেস করেন। উপস্থিত কোনো সাহাবী উত্তর দিতে পারেননি। বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উত্তরটি আমার জানা ছিল, কিন্তু উপস্থিত বয়োজ্যেষ্ঠ সাহাবাই কেরামদের সম্মানের প্রতি খেয়াল রেখে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেদিনের প্রশ্নের উত্তরটি দেইনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদিন রাস্তায় একজন বৃদ্ধ লোকের পিছনে হাঁটছিলেন। বৃদ্ধের প্রতি সম্মান প্রদর্শন স্বরূপ তিনি তাকে অতিক্রম করছিলেন না। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছিলেন। বৃদ্ধের প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজে অংশগ্রহণ করতে বিলম্ব হচ্ছিল। ফলে নামাজরত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজে বিলম্ব করার নির্দেশ দিলেন, যাতে করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতে অংশগ্রহণ করতে পারেন। এভাবে কোরআন ও হাদিসে বড়দের সম্মানের ব্যাপারে অসংখ্যবার গুরুত্বারোপ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বড়দের প্রতি সম্মান এবং ছোটদের প্রতি স্নেহ করার মাধ্যমে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।